Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। পিকেএস ব্লগ পুপুতে welcome. যে যেখান দিয়ে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন বাজে সাড়ে দশটার মতন বাজে, তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর এখন যাচ্ছি বাজারে। বাজারে ব্যাগটাতে তোমরা দেখলেই। তো চলো বাজারে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো চলো ফাইনালি আমি বাজারে চলে এসেছি। এই দেখো, এসে পড়েছি, মাছ নেব। তো এখান দিয়ে আমি কী মাছ নিয়েছি তোমাদেরকে দেখাই। এখান দিয়ে আমি ভোলা মাছ নিয়েছি, তারপরে নিয়েছি আমি পুরো বাজারটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আমি এই বাজারেই আসি বাজার করতে। আর তারপর নিয়েছি বক মাছ, তারপরে নিয়েছি হচ্ছে কি পাবদা মাছ। তো অনেক রকম মাছ নিয়েছি, এই যে বক মাছ, লোটে মাছ নিয়েছি, তো অনেক কটা মাছ নিয়েছি। তো আমি এক সপ্তাহের মাছ পুরোটাই তুলে নিই।
দেখাই আজকে কি কি রান্না করেছি, চলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো ভাত করেছি, ভাত আর করেছি ডাল। চলো ডালটা দেখাই। এই দেখো ডাল, আর করেছি কুদরি চচ্চড়ি, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো এই রান্না করেছি। এখন কটা বাজে তোমাদেরকে বলি, এখন বাজে পৌনে দুটো, ঠিক আছে। এখন বাজে পৌনে দুটো। তো এখন থেকে আবার ব্লগটা স্টার্ট করছি। তো তোমাদের কাদের কাদের খাওয়া হয়ে গেছে এই সময় অবশ্যই কিন্তু কমেন্ট কিন্তু জানিও, ঠিক আছে। আমার কিন্তু এখনও হয়নি, আমার খেতে খেতে মোটামুটি আড়াইটে বাজে, ঠিক আছে। তো যাই হোক, আমি এখনও বাথরুম পরিষ্কার করবো, ঠিক আছে। ঘর আমার মোটামুটি সব রেডি, ঘর পোছা হয়ে গেছে, বিছানাও গোছানো হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর হচ্ছে কি, তারপর স্নান করব, বাথরুম পরিষ্কার করবো, তারপর পুজো দেবো, তারপর খাবো। মোটামুটি আড়াইটে বাজবে, আধ ঘন্টার মধ্যে আমার সমস্ত কাজ হয়ে যাবে। তো ঠিক আছে, তো চলো, মেয়ে এখন খাচ্ছে, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। আর তারপর হচ্ছে কি আমি মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। আর মাছের তরকারিটা মেয়ের বাকি আছে, মাছের তরকারিটা মেয়েকে দেবো, মাখিয়ে দিয়ে মাছটা ছাড়িয়ে দিয়ে তারপর আমি যাবো স্নান করতে আর টয়লেট মানে বাথরুমটা পরিষ্কার করতে। তো চলো আমি সব করে নিই, তারপর আসবো তোমাদের সাথে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
সেই দেখো আমার মেয়ে এখন ম্যাগি খাচ্ছে। তো কি ম্যাগি খাচ্ছে চলো তোমাদেরকে দেখাই। কি খাচ্ছে চলো তোমাদেরকে দেখাই, এখন খাচ্ছে। আর সবাইকে শুভ সন্ধ্যা জানাই, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। চলো ম্যাগিটা দেখাই, চলো। দেখো ম্যাগিটা একটু তোলো, দেখো কি দারুণ দেখতে লাগছে।
এটা হলো হলুদ ম্যাগি কালার।
এটা হচ্ছে ইয়াপি, ঠিক আছে। কে খেতে চাও অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।
নিচে কর, নিচে, হ্যাঁ হ্যাঁ, না নাড়াস না, নাড়াস না, ফটো তুলছি তো, নাড়াস না। এইভাবে তো, এইভাবে সাইড করে, হ্যাঁ হ্যাঁ নে। আর এই চুলটা আমি কেন এইভাবে বেঁধেছি তোমরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর এটা চুলটা হচ্ছে বেঁধে দিয়েছে আমার মেয়ে, ঠিক আছে? কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো মেয়ে ম্যাগি খেয়ে নিই, তারপর মেয়েকে দিতে যাবো পড়তে। মেয়ের এক্সাম চলছে, আর মেয়ের এক্সাম কেমন হচ্ছে জানি না, মেয়েই জানে, ঠিক আছে, একমাত্র কেমন এক্সাম দিচ্ছে, আর একমাত্র উপরওয়ালা ভগবান জানে যে কেমন এক্সাম হচ্ছে, ঠিক আছে? তো চলো বেশি বক বক না করে তো চলো মেয়েকে, মেয়ে ম্যাগিটা খেয়ে মেয়েকে দিতে যাবো পড়তে। আর আমার চুলটা বাঁধাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মেয়ে বেঁধে দিয়েছে আমাকে, তো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Krishna Krishna Hare Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
তো দেখলে মেয়ে পুজো দিল, আর হচ্ছে কি মেয়ে গোপালকে রাতে শয়ন দিল, ঠিক আছে? তো মেয়ে নিজে নিজেই পুজো করলো, তোমরা দেখলে মেয়ের পুজো, তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর ভিডিওটা কেমন লাগছে সেটাও জানিও আমাকে। তো চলো এখন মোটামুটি আমাদের রাতের ডিনার মানে করব, তো রাতে কি ডিনার করব সেটা তোমাদেরকে বলি। আর মেয়ে এইমাত্র হচ্ছে কি কিছুক্ষণ আগে পড়ে টরে এলো, তারপরে এসে পুজো করলো, পুজো টুজো করে এবার আমরা খাবো। মেয়ে যেহেতু শয়ন দিয়েছে, সেই কারণে তাই ওই জন্য একটু লেট হয়েছে। তো মেয়ে বললো আমি পুজো করব, ওই কারণে আর কি মেয়ে একা একাই পুজো করলো, গোপালকে শয়ন করলো, শয়ন দিল আর কি। আর তারপরে হচ্ছে কি আমরা ডিনার করব। আর ডিনারে ছিল আলু ভাজা, ডাল, আর সেরকম কিছু ছিল না, ঠিক আছে, ভাত ডাল আলু ভাজা। আমরা রাতে প্লেনই খাই। আর চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আর আমরা খেয়ে নিই। আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট দিন। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখতে থাকো পিকেএস ব্লগ পুপু, দেখতে কিন্তু ভুলবে না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে নিত্য নতুন কোনো ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে এসে পৌঁছায়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। সবাইকে গুড নাইট জানিয়ে আজকে ভিডিওটা শেষ করছি, টাটা।